দিয়া জ্বালানো হবে, পুরানো হবে। ওই রক্ত পুঁজগুলি জাহান্নামের নিচে জমা হবে। তোমার শরীরের রক্ত, তোমার শরীরের পুঁজ, বিষাক্ত পানি নিচে জমা হবে। এটা আবার জাহান্নামের আগুন দিয়া ফুটানো হবে। দুনিয়ার আগুন না, এটা বড় জাহান্নামের আগুন। ওই পানিটা ফোটানোর পরে আমার আল্লাহ অর্ডার দিবে, বিষাক্ত পানিটা একটা গ্লাসে লইয়া বান্দারে পান করায়া দেয়। এত গরম, এত গরম, আরে জাহান্নামের আগুনের গরম, এই পানিটা যখন গ্লাসে লইয়া বান্দার মুখে দিবে, বান্দা পান করার জন্য প্রস্তুতি নিবে। এ যুবক ভাই, পানিটা পান করার জন্য প্রস্তুতি নিবে রে, পানিটা পান করার জন্য প্রস্তুতি নিবে। একবারও বান্দা ভাববে না পানিটা ঠান্ডা না গরম, একবারও ভাববে না পানিটা তিতা না মিঠা। কারণ হাজার হাজার বছরের পানির পিপাসা, হাজার হাজার বছরের পানির পিপাসা, হাজার হাজার বছরের কিদা। পানি পান করার সাথে সাথেই, দেওয়ার সাথে সাথেই বান্দা পানিটা পান করতে লাগবে। এ ভাই, এই পানিটা পান করার সাথে সাথে রে গলার থেকে লইয়া ভিতরে যা কিছু আছে, নারী বুড়ি কলিজা যত কিছু আছে, বুরুলি সহ সবগুলি গলে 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 পায়খানার রাস্তায় বাহির হয়ে যাবে। এ ভাই, এটা এত বিষাক্ত পানি, পায়খানার রাস্তা দিয়া সমস্ত কিছু বাহির হয়ে যাবে বুরুলি সহ। বন্দা চিৎকার দিতে থাকবে আর বলতে থাকবে, মালিক রে কেমন পানি দিলা গো, কেমন পানি দিলা। এরে মালিক, তোমার কাছে তো এমন পানি চাই নাই গো মালিক, তোমার কাছে তো এমন পানি আমি চাই নাই। আরে মালিক, হাজার হাজার বছরের পানির পিপাসা লইয়া আমি তোমার কাছে পানির জন্য দরখাস্ত করলাম, আল্লাহ এমন পানি দিলা গো, পানি পান করার আগেই তো ভালো ছিলাম, পানি পান করার পরে আরে মালিক বেদনাটা বেড়ে গেল, পানিটা পান করার পরে বেদনা বেড়ে গেল, এমন বাড়া বাড়লো বন্দা বরদাস্ত করতে পারে না, বন্দা সহ্য করতে পারে না, বন্দা চিৎকার দেওয়া শুরু করলো, আল্লাহ কলিজা ঠান্ডা করে দাও, বরদাস্ত হয় না, এ যে বড় বিষাক্ত পানি গো, আগের থেকে জ্বালা যন্ত্রণা বেড়ে গেল রে মালিক, আগের থেকে জ্বালা যন্ত্রণা বেড়ে গেল। আমার আল্লাহ তখন জবাব দেয়, রে বান্দা, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই বান্দা রে, আমার কোনো দোষ নাই। আল্লাহ তখন উত্তর দেয়, জাযাআ উইফাকা, বান্দা তোর কৃত কর্মের পূর্ণ ফল। এক নাম্বার, রব্বি কারীম বলেন, দুনিয়ার জমিনে অনেক কিছু বান্দার চাহিদা আছে, কিন্তু বান্দা চাইলেও কোনোদিন দুনিয়াতে পাবে না, কারণ এটা পাবার জায়গা না, আফসোসের জায়গা। আফসোস তার আফসোসের জায়গায় থাকবে, পূর্ণ হবে না। আরে যুবক ভাই, আল্লাহ বলেন, এক নাম্বার দুনিয়ার জমিনে মানুষ কোনোদিন মরতে চায় না, সবাই মরণ থেকে দূরে চলে যেতে চায়। আল্লাহ তুমি মরণ দিও না, এটা যত বড় পীর সাবি হোক না কেন কেউ মরতে চায় না। আরে মরতে চায় না, মরতে চায় না, কিয়ামত পর্যন্ত হায়াত দিলেও, এরপর কিয়ামতের আসর আজান দিলে পর্যন্ত তার মরণ আর মরণ থেকে সে কোনো সময় দূরে পালাইলেও কোনো লাভ হবে না যে আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার বাঁচায় রাখছ, এরপরে তোরে মাইরা ফেলাই দিব। এরপরও মানুষ বাঁচতে চাইবে। কিয়ামত পর্যন্ত হায়াত দিলেও কিয়ামতের পরের দিন থেকে আবার সে হায়াত চাইবে। মোট কথা মরতে চাবে না। আল্লাহ বলেন, তোর যে চাহিদা আমি আল্লাহ কিন্তু জানি, কিন্তু বান্দারে মরতে হবে, মরতে হবে। দুই নাম্বার হলো, মানুষ বৃদ্ধ হতে চায় না, কিন্তু বৃদ্ধ হতে হয়, বৃদ্ধ হইতেই হবে। এগুলা মানুষের চাহিদা। কিন্তু আমার আল্লাহ বলেন, যদি শর্ত মাইনা তুমি জান্নাত।